বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম রমজানের নতুন একটি নাস্তার রেসিপি নিয়ে। কুরকুরে মুড়মুড়ে খেতেও ওরকম টেস্টি। আমি প্রথমে দিয়ে দিলাম 1.5 কাপ আটা, তারপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1 চা চামচ, ছোট্ট চামচের 1 চামচ। দিয়ে দিচ্ছি জিঞ্জার পাউডার মানে আদা পাউডার। আদাটা আমার বাটা নেই, তার জন্য আমি পাউডার দিয়েছি। দিলাম 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম আপনার গরম মশলার গুঁড়া, আর একটু সাথে একটু ধনিয়ার গুঁড়া মিশিয়ে দিয়ে দিয়েছি। তারপরে একটু একটু করে পানি নিয়ে এটাকে ভালো করে মাখিয়ে একটা করে তৈরি করতে হবে, মানে ঝুরঝুরো টাইপের কিছু একটা তৈরি করে নিতে হবে। আসলে এটা বানালেই বুঝতে পারবেন এটা কী বানাচ্ছি আমি। একটু একটু করে পানি দিয়ে কিন্তু এভাবে হাত দিয়ে এরকম করতে হবে, বেশি কিন্তু পানি দেওয়া যাবে না একবারে। এরকম করার শেষে তারপরে আমি এটা চালের মধ্যে নিয়ে এটা আমি চেলে দেখাচ্ছি আমি কী বানালাম। উপরে যে কুড়মুড়ে মুড়মুড়ে হবে সেই ইয়াটাই আমি তৈরি করে নিলাম। এভাবে চেলে যেত অবশিষ্ট যে আটাগুলো ছিল সেগুলো আমি নিচে নিয়ে নিলাম। আর এটা দেখেন এরকম হয়ে গেল। এখন একটা সাইডে রেখে দিয়ে দিচ্ছি, এটার কাজ আমি দেখাচ্ছি। আর যে চালার পরে যে আটাগুলো বের হলো সেটার মধ্যে একটা পানি দিয়ে একটা ভালো বেটার তৈরি করে নেব। পাতলাও করা যাবে না, আবার ঘনও করা যাবে না, একদম মিডিয়াম রাখতে হবে। একটু একটু করে পানি দিয়ে আমি বেটারটা তৈরি করে নিচ্ছি। আর এখানে আলু ছিলে সিদ্ধ করে রেখে দিয়েছি, টুকরো করে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন ভালো করে এটাকেও ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, আদা পাউডার, জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম চিনি ফ্লেক্স, সবই 1 চামচ করে দিয়েছি। দিয়ে দিলাম একটু রসুন বাটা, দিয়ে ভালো করে আর হাফ কাপ দিয়ে দিয়েছি ময়দা। দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। হাত দিয়ে ভালো করে এভাবে মাখিয়ে মিশিয়ে নিব। আমি এখানে সব কিছুই আপনি চাইলে আদা বাটা ইউজ করতে পারবেন। আসলে ওটা আমার নর্মালি নেই, তার জন্য আমি জিঞ্জার পাউডারটা ইউজ করেছি, মানে আদা পাউডারটা। তারপরে একটা রুটিবেলার ফিরার মধ্যে তেল লাগিয়ে ডোটা এভাবে রেখে হালকা হাত দিয়ে চেপে চেপে এভাবে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। বেশি কিন্তু পাতলা করা যাবে না, মোটাই রাখতে হবে। এইভাবে লম্বা লম্বা শেপ দিয়ে তারপরে মাঝখানে একটা কেটে নিলেই এটা সুন্দর একটাই হয়ে যাবে। আপনারা চাইলে আপনাদের মতো করে কেটে নিতে পারবেন, কিন্তু আমি এইভাবেই কেটে নিব, কারণ যেহেতু আরও নরম জিনিস আলুটা, এটাকে একটু সাবধানে করলে যত তাড়াতাড়ি করা যায় তত তাড়াতাড়ি ভালো। রেখে দিলে আবার নরম হয়ে যেতে পারে। যাই হোক, ঠিক এরকম করে নিয়েছি। তারপরে আমি আটার সেই বেটারটার মধ্যে এইভাবে চুবিয়ে পরে এটার মধ্যে যখন ব্রেড কাম ধরতে পারে, আটারই ব্রেড কাম, এর মধ্যে হাতটা ধুয়ে নেবেন। আমি ভুল করে এখানে হাত দিয়ে ফেলছি। যাই হোক, এক এক করে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে দিয়েছি তেলটা। আর এভাবে একটার পর একটা দুটো করে আমি ভেজে তুলে নেব।
একদম সহজ উপায় কিন্তু এই আলুর নাস্তাটা। আমি বলে বোঝাতে পারবো না, যখন খাবেন তখন বুঝতে পারবেন আসলে কতটা টেস্টি হয়। এভাবে করে আমি ভেজে তুলে নেব। আসলে আমি একটু বাদামি কালারটা বেশি করে নিলাম, আর আপনারা চাইলে হালকাও করে ভেজে নিতে পারেন। আমি ঠিক এরকম দুইটা দুই রকম করে ভেজে নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।